পটকাবাজি করা হয়েছে, পুরা শের। এই পটকাবাজি কার কার আদর্শ? ইহুদি নাসারার আদর্শ। ফিলিস্তিনিতে মুসলমান মারে, আর এই দেশের মুসলমান রোজার শেষে পটকা মারে। কি শত শত মাঠের ইমাম আজকে বলতে পারে না ওই ফিলিস্তিনির কথা, কথা কন। অথচ পটকা মারে যে ইমাম নামাজ পড়াচ্ছে মাঠের, ওই মাঠের মোতোয়াল্লি যায়, তারই বেটা পটকা ফুটেছে। ওই চিন্তা করছে এটা যদি কই তাহলে আমাকে তো ইমামতি রাখবে না। এটা কোন সংস্কৃতি? হ্যাঁ, কোন সংস্কৃতি? ইহুদি নাসারার সকল সংস্কৃতি আমাদের ভিতরে ঢুকানোর জন্যে আজকে ষড়যন্ত্র হচ্ছে। ছিল তো মাগরিবের নামাজ পড়ে আমি গেছি খুরমা খেজুরের দোকানে, সপ্তপতি যে মার্কেট পুড়ে যায়নি ওখানে। তো একটা জিন্সের প্যান্ট আলা খুব ভদ্রলোক, তাই দৌড়ে তা বলেছে এই তিন কেজি মরিয়ম খুরমা দাও। আমি বললাম যে ভাই মরিয়ম খুরমা মানে কি করবেন? খুঁজি রোজা করবো, ইফতার করবো। তাই আমি বলে মরিয়ম খুরমা, আপনি মাগরিব পড়ছেন? বলছেন না। তা আপনি মা মরিয়ম খুরমা কি করবেন? আপনি মাগরিব পড়েননি, মরিয়ম খুরমাকে রসুলের মুকুট থেকে বার করলে সেই খুরমা দিয়ে ইফতার করলে তাও আপনার কাজ হবে না। আপনি যে আজোয়া খাবেন তাও লাভ হবে না। কোথায় হুজুর আপনার বাড়ি? হ্যাঁ বাড়ি, আপনার কি করবেন? কথাটা কি সেটা শোনেন। হ্যাঁ, ওই দেখাচ্ছে যে মরিয়ম খুরমা দাও। আমাকে তো মানুষ কথা বিশ্বাস করে না, ওরা মনে করে এরা বাইনে বাইনে করছে। যে লোকটা বিড়ি খায়, সিগারেট খায়, সারাদিন কিচ্ছু খায়নি, ইফতার করে তিন চারটা শলা পকেটত লিয়ে পাঞ্জাবি হোক শার্ট হোক কান্দের উপর ফেলে দিয়ে ওই খাচ্ছে আর জুম্মা ফেলে দিচ্ছে। প্রথম ধরাতে খালি গ্যাস লাইট দিয়ে বাড়ি, পরে তিন দেখাতে রাস্তার মধ্যে ওই গোয়ার আগুন দিয়ে। এই কথা কন না, ইমত্তাকি জীবনে হবে। আর এই বিড়ি খাওয়া যদি বাদ দিতাম তাহলে বিড়ির ফ্যাক্টরি আলা কি কোটিপতি হলো হনি? ইমান নিয়ে বাঁচতে পারবে। কি ভাগ্যের পরিহাস, ওই মোত্তাকিদেরকে আমরা সরে দিছি। দেড় হাজার বছর আগের ইতিহাস দেখেন, মোত্তাকি খুঁজতে গিয়ে পাওয়া গেছে সিয়ারে। এখন ওই মোত্তাকিগুলো সরে দিয়ে জবর দখলকারী ভিলেন গায়িকা নায়িকা, কথা কন নাকি আপনি? এইগুলি গুলো তো চেয়ারত বসে থিয়া আমরা করছি রব্বানা তিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ জিবরাইল কয় কেরার মাথা ঠিক আছে? কথা কন।
এখন আমরা মোত্তাকি খুঁজি কোথায় জানেন? ওই পীরের খানকার যা মোত্তাকি খোঁজে। হ্যাঁ, কতক্ষণ যারা ইসলাম বুঝে না, ইসলাম বিজয়ের ধান্দা করে না, এক মাস রোজা করেছেন শুধু মোত্তাকি হওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ বলছেন ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে সূরা সফ চার নাম্বার আয়াত, নয় নাম্বার আয়াত, এই পৃথিবীর ভেতরে আল্লাহ কাকে ভালোবাসে সেই কথা সূরা সফে চার নাম্বার আয়াত আল্লাহ বলছেন, পৃথিবীর কাউকে আমি ভালোবাসি না, শুধু শুধু এদেরকে ভালোবাসি। কাদেরকে? আল্লাহ আয়াতে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমার আল্লাহ বলছেন নিশ্চয় আমি ওই বান্দাদেরকে ভালোবাসি যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার দিন বিজয়ের জন্য সংগ্রাম করে, চেষ্টা করে, রাজনীতি করে, আমার দিন সমাজে চালু হোক। যারা এই পথে থাকে, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, এই বান্দাদেরকে আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি। ধরে কোন আল্লাহু আকবার। একবার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, সই স্বাক্ষর লাগবে না কারু যে এটা নষ্ট হয়ে গেলে ওই তারিখ অনুযায়ী আমাদের জিনিস ফেরত পাবোই না নয়, একবার কোরআনে গ্যারান্টি দিয়ে দিছে এই লোকেরা সবচেয়ে আমার ভালোবাসার বান্দা। এরপরে যান, আল্লাহ রাব্বুল আলামিন রোজা করে করে আমাদেরকে নফসের সাথে যুদ্ধ করে করে সংগ্রামকারী তৈরি করেছেন, কিন্তু গুনাহ মাফের ব্যাপারে তেমন আমরা সাড়া পাচ্ছি না। রসুলের হাদিস বলেছেন ইমান, হিসাব, সোয়াব, তিনটা শর্ত ইমান। ইমানটা কি? ইমানের বক্তব্য আমি দিব। সোয়াবটা কি? সোয়াবের বক্তব্য দিব। আর আপনাদেরকে হিসাব, এই হিসাব করে করে আমরা রমজানকে বিদায় দিয়েছি, কথা ঠিক কিনা? সেহেরি খাতে গেলে টাইম হিসাব হয় কে? মুয়াজ্জিন কইছে আর মাত্র পনেরো মিনিট, তখন আপনার স্ত্রী এ তাড়াতাড়ি উঠো, খালি হিসেব। ইফতার মাহফিল হচ্ছে পৌনে ছয়টা, ছয়টা বাজে গেছে, সোয়া ছয়টা, আর হবে না তাড়াতাড়ি, সব খালি হিসাব। তিরিশ দিনে কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড পাস করে আজকে এই মাহফিল আসছেন, আপনার হায়াতের থেকে এইগুলি চলে গেছে।
প্রথম যেদিন রমজান চাঁদ দেখা দেয়, রমজান ঢুকলো, তারপরে গে তারাবি হলো, তারপরে রোজা শুরু হলো। আর বিদায়ের সময় আগে তারাবি বিদায় হলো, তারপরে রোজা বিদায় হলো, তারপরে চন্দ্র ওঠার পর গে রমজান বিদায় হলো। রমজান যাবার চায় না কি মেলা মানুষ আজকে যে ঈদ উল ফিতর হলো, বহু লোক বাংলাদেশের ফজরের নামাজ না পড়ে মাঠত গেছে। তা ওই যা সামনে কি ইমামের পেছনে যায় নামাজ পড়ছে। আল্লাহ বলিচ্ছে, কেরে জিব্রাইল, এর মাথা ঠিক আছে? তুই ওয়াজিবের জন্য যায় নামাজ আর দামি কাপড় বগুড়া মার্কেট শেষ করছে। হ্যাঁ ওরে মহিলা রে, বাংলাদেশের রোজা করলো কি আমার চোখে পড়েনি এখন। গইগায়ের পল্লীর লোকগুলা বেশিরভাগ জান্নাতত যাবে, আর টাউনের যেগুলো আছে ওরকম ক্লিয়ার করেনি, বন্দা বন্দা টাকা লেছে টাউনের মধ্যে যা মার্কেট করছে। ওই মহিলাও রোজা আর স্বামীও রোজা, এমন মোত্তাকি হচ্ছে বক্সা দিছে নিউ মার্কেটে যায়। হ্যাঁ কতক্ষণ ইমানদারের সমাজে গতকালকে রাত্রিতে পটকাবাজি করা হয়েছে, পুরা শের। এই পটকাবাজি কার কার আদর্শ? ইহুদি নাসারার আদর্শ। ফিলিস্তিনিতে মুসলমান মারে, আর এই দেশের মুসলমান রোজার শেষে পটকা মারে। কি শত শত মাঠের ইমাম আজকে বলতে পারে না ওই ফিলিস্তিনির কথা, কথা কন। অথচ পটকা মারে যে ইমাম নামাজ পড়াচ্ছে মাঠের, ওই মাঠের মোতোয়াল্লি যায়, তারই বেটা পটকা ফুটেছে। ওই চিন্তা করছে এটা যদি কই তাহলে আমাকে তো ইমামতি রাখবে না। এটা কোন সংস্কৃতি? হ্যাঁ, কোন সংস্কৃতি? ইহুদি নাসারার সকল সংস্কৃতি আমাদের ভিতরে ঢুকানোর জন্যে আজকে ষড়যন্ত্র হচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, রমজানের রোজা করলাম, মুত্তাকি হলাম, কিন্তু গুনাহ মাপ নিয়ে জান্নাতে যেতে হবে, জান্নাতের গ্যারান্টি নিতে হবে। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
এক মাস, বছরে এক মাস হলো মোত্তাকির ট্রেনিং, আর সারা জীবন গুনাহ মাফের ট্রেনিং। জোরে কর আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার ট্রেনিং। আল্লাহ বলছেন ইমানদার, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাবত থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, ওয়া রাসূলিহি, রসুলের উপর ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন বিজয় করার জন্য সংগ্রাম করতে হবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দ্বারা জান দ্বারা, জালিকুম খায়রুল লাকুম, এটা হলো উত্তম কাজ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। জোরে কন্যা আল্লাহু আকবার। শুধু মুত্তাকি হওয়ার জন্য মরিয়ম খুরমা কিনলেন কি মুত্তাকি হওয়ার জন্য? আমি এইবার রোজার প্রথমেই সপ্তমী মার্কেটে যাচ্ছি ভাই, সেই দিনের দরকার ছিল। তো মাগরিবের নামাজ পড়ে আমি গেছি খুরমা খেজুরের দোকানে, সপ্তপতি যে মার্কেট পুড়ে যায়নি ওখানে। তো একটা জিন্সের প্যান্ট আলা খুব ভদ্রলোক, তাই দৌড়ে তা বলেছে এই তিন কেজি মরিয়ম খুরমা দাও। আমি বললাম যে ভাই মরিয়ম খুরমা মানে কি করবেন? খুঁজি রোজা করবো, ইফতার করবো। তাই বলে মরিয়ম খুরমা, আপনি মাগরিব পড়ছেন? বলছেন না। তা আপনি মা মরিয়ম খুরমা কি করবেন? আপনি মাগরিব পড়েননি, মরিয়ম খুরমাকে রসুলের মুকুট থেকে বার করলে সেই খুরমা দিয়ে ইফতার করলে তাও আপনার কাজ হবে না। আপনি যে আজোয়া খাবেন তাও লাভ হবে না। কোথায় হুজুর আপনার বাড়ি? বাড়ি আপনার কি করবেন? কথাটা কি সেটা শোনেন। হ্যাঁ, ওই দেখাচ্ছে যে মরিয়ম খুরমা দাও। আমাকে তো মানুষ কথা বিশ্বাস করে না, ওরা মনে করে এরা বাইনে বাইনে করছে। আল্লাহ নিজে বলছেন যে তোমরা মাল আর জান দিয়া যদি আল্লাহর দিন বিজয়ের কাজ করতে পারো তাহলে এটা হলো উত্তম কাজ। সবচেয়ে কোরআন এবং হাদিসের ভেতরে সবচেয়ে উত্তম কাজ হলো এই কাজ। সেটা নামাজের চেয়ে উত্তম, রোজার চেয়ে উত্তম, ফরজ গোসলের চেয়ে উত্তম। এই উত্তম কাজ আমরা করবার লেগে আমরা বিপদে পড়ে যাচ্ছি। মিশাই কেউ কেউ করছে আজকে সবাই রবিন ভাই না থাকলে তো এই সবাই হয় না, করছে ইয়ে আছে বিতর্কিত। কি বিতর্কিত রে? আমি কোনটি লিখে করছি, আমি কোনটি লিখে করেছি ভাত দেন না। এই কথা কর।
এইগুলি এইগুলি ভুটি কেন? দেশকে চালাবি চালাক, আমি আওয়ামী লীগও কিছু কব না, যে কে দেশ চালাবি চালান, বরঞ্চ যে রাস্তা হচ্ছে বাংলাদেশে, শেখ হাসিনা ভালো মানুষ দেখে আমাকে ঠসে, কথা কন না কে? তার কারণ ভোট সেন্টারে আপনারা যান না, আবার পাইলে সুযোগ পাইলে রাত্রে গেলেন। সেই মানুষটা যে রাস্তা করেছে, আমার মতো লোক যদি সরকার হতো, আর ইনকে যদি গাল আর ভোট সেন্টার আপনারা না গেলে নিনি, ভেকু দিয়ে রাস্তা উল্টে শ্যালো দিয়ে পানি বেঁধে দিত। কি কথা কন? আজকে আমি শাকপালা থেকে বার হ্যাঁ রেল গেটের যে ফ্লাইওভার আছে ভাই, বগুড়ার মধ্যে এত বড় ফ্লাইওভার নেই। যখন চড়েছি গাড়ি নিয়ে মনে হচ্ছে কি রে, মানে উড়ে যাচ্ছি। সব ভালো, কিন্তু আমরা তো কিচ্ছু বলি না। আমরা বলি যে কয়েকটা দল বাংলাদেশ শাসন করে, ছয় দফা আর আঠারো দফা উনিশ দফা, কথা ঠিক কিনা? যে কয়টা দফা দিয়ে দেশ চালায় আলহামদুলিল্লাহ চালান, তারই সাথে কোরআনের চার দফা। কয় দফা? কোরআনের চার দফা। আঠারোর সাথে চার যোগ করেন, উনিশের সাথে চার, ছয়ের সাথে চার, আপনি যোগ করে দেশ চালান, পাঁচশো বছর আমরা ভোটের দাঁড়াবো না। এই কথা কন, আমরা পিঁয়াজ দিয়ে পান্তাকা শুয়ে থাকবো, আজরাইল আইলে গিয়ে দাঁড়াবো। হ্যাঁ কথা কন। কিন্তু মিশায় আমাকে কথা কবার দিবে না দেখে ওই মিশায় থানায় ডিউটি থেকে বলে ভুটি বার করে, মিশে মিশে। কোনোদিন পুলিশ আমাকে বলেনি যে ভাই হুজুর সভা করা যাবে না, কিন্তু হয়তো দুই গ্রুপের মধ্যে গোলমাল লেগে করছে, স্যার ওটি সভা করলে কোনো গোলমাল হবে, তখন ওরা এসে বেকারে বন্ধ করে দেয়। কথা ঠিক কিনা? আমাকে এখনো কোনোদিন কেউ বলেনি যে সভা করা হবে না কি কি, কোনো টেনশনই নেই, বরং আমাকে পাহারা দিয়ে দেয় সভা করে লেছে অনেক জায়গা। আজকের এই কোরআনের মাহফিল দেখে রবিন ভাই আপনার কলজা ভরে দেয়নি? দশ লাখ টাকা খরচ করলে এতগুলো মানুষ এনে পারবেন? কি কথা কন? এই গাবতলির সব দানাদার লোক এখানে আছে। এখানে যে লোকগুলো আছে এক একটা লোকের সাথে কমপক্ষে নয়টা করে ভোট আছে। এই কয়জন লোক যেদিক সিয়ার সেই দিক। হ্যাঁ কথা কন। ওই সময় ওই সময় ছিল জান্নাতের টিকিট রসুল নিজে দিয়েছেন দশজন মানুষকে, টিকিট যার জান্নাত তার। হ্যাঁ কথা কন না কেন? কিন্তু এখন এসে দেশত আবার হচ্ছে টিকিট যার সিয়ার তার।
আমরা তো ক্ষমতার যাব না, এই রনি ভাই আমরা চেয়ারম্যান বানাবো, কিন্তু উনি যদি খালি আমাকে বট গাছের মতো ছায়া দেয় ইসলাম কোরআনের পক্ষে, আর উনি যদি বলেন আমি যতদিন আছি ক্ষমতায় এই গাবতলিতে মাহফিল হবে, জনগণ কিছুই চায় না, শাড়ি চায় না, লুঙ্গি চায় না। জনগণ আস্তে আস্তে কোরআন হাদিস মোবাইলে বক্তৃতায় শুনে শুনে জনগণের ইমানের যে ধার আছে, খালি যদি আনা খালি সম্মতি পায়, বাংলাদেশের ইমানদার রাখা কঠিন আছে। এখন ওই ঘুরতে ঘুরতে আমাকে ওই পেলে পেলে মানে ওর থেকে বাদ দিবেন, এই চুপ, হ্যাঁ কথা কন, যাতে ওই রাস্তা না থাকতে পারে এই জন্য বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করে। কিন্তু কোরআন তো পড়েন না ওনারা। এই যে এখন দেখেন সূরা মুহাম্মদ নামে একটা সূরা আছে, আছে না? সূরা আছে, কি সূরা সেটা? মুহাম্মদ। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লা আমালাহুম। আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী, কোরআন কায়েম করবে, করতে হবে এটা অবিশ্বাস করে, সুদ হারাম অবিশ্বাস করে, পর্দা ফরজ অবিশ্বাস করে, অন্যায় অপকর্ম হারাম এটা অবিশ্বাস করে, সুরের হাত কাটা এটা অবিশ্বাস করে, বিভিন্ন আইনগুলো আছে এইগুলি যারা অবিশ্বাস করে, আমার আল্লাহ বলছেন তারা যদি নেকামল করতে করতে যদি পাহাড় পরিমাণ করে, কিন্তু লোকদেরকে আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের নেকামল সব ধ্বংস করে দেব আমি আল্লাহ। লাভটা কি? এই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ কি? অতএব আপনারা যারা চেয়ারে আছেন আপনারাই থাকেন, আমরা পেছনে থাকবো। আপনাদেরকে আরশের নিচে জায়গা দেবেন কে? সিয়াসাত্তার ছয়টা কিতাব আছে, ছয়টা কিতাব আমরা পড়ে দেখেছি, প্রত্যেকটা কিতাবে একটা হাদিস আছে, একই হাদিস ছয় কিতাবে। সেটা হলো কি, যে কিয়ামতের দিন আরশের নিচে যারা ন্যায়পরায়ণ শাসক হবে তাদেরকে আল্লাহ এক নম্বরে জায়গা দেবে। কি বক্তার নাম নাই, সাইদির নামও নাই, পীরের নাম নাই, ওই জামিল মাদ্রাসার মোহতামিমের নাম নাই, যুক্তিবাদীর নাম নাই, বজলুর নাম নাই, তারেক মুনের নাম, কারু নাম নেই। নাম আছে কার? যারা ন্যায়পরায়ণ শাসক হবে তাদেরকে আরশের নিচে আল্লাহ জায়গা দেবে। তাদের কি কর্মকাণ্ডগুলো জিজ্ঞাসা করা হবে না, তুমি ন্যায় ন্যায় কায়েমের ন্যায় শাসক ছিলে, তুমি আরশের নিচে জায়গা দাও। আল্লাহু আকবার। এই ভাই এই ভাই সহ যে সরকার ন্যায়পরায়ণ শাসক কোরআন দিয়ে দেশ চালাবে, যতগুলি ভোটার, যতগুলি পুলিশ বাহিনী, যতগুলি সাংবাদিক, যতগুলি ভোটার, যতগুলি মানুষ ওই সরকারকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করবে, ততগুলি মানুষ সহ আরশের নিচে আল্লাহ তাআলা তাদেরকে জায়গা দেবে।
আল্লাহর আরশের ছায়া পৃথিবীর আসমান জমিনের ছায়ার চেয়ে কোটি কোটি গুণ বড় আল্লাহর আরশ। আমার ভাইয়েরা, এই মুত্তাকি হতে গেলে আপনাকে রোজা করে ট্রেনিং নিলেন, হারামকে হারাম বলেছেন কোরআনে, আর হালালকে হারাম বানিয়ে আমাদেরকে ট্রেনিং দেওয়াছেন। ভাত হালাল, স্ত্রী হালাল, পানি হালাল, শোবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত টাচ করার কোনো অধিকার নাই। জোরে বলুন ঠিক কিনা? হালালকে হারাম করে দিল আল্লাহ, আমরা এত করে মানলাম। দুনিয়ার কোন রাজা বাদশা যদি বলে তোমার কলিজা ফেটে যাচ্ছে পিপাসায়, তুমি এক গ্লাস পানি পান করো, লক্ষ টাকা দিলেও ইমানদার রোজাদার কোনোদিন পানি পান করতাম না। হালালকে হারাম করে দিয়ে ট্রেনিং দেওয়ার মানে কি? আল্লাহর আইন মানার ট্রেনিং। যদি কন আল্লাহু আকবার, এটা কার আইন? তাহলে সবটা আইন এইভাবে মানা লাগবে। রোজা করে হারামকে হালাল করে দিল, হালালও হারাম করলো, কি সুন্দর করে আপনি খাইলেন না। যে লোকটা বিড়ি খায়, সিগারেট খায়, সারাদিন কিচ্ছু খায়নি, ইফতার করে তিন চারটা শলা পকেটত লিয়ে পাঞ্জাবি হোক শার্ট হোক কান্দের উপর ফেলে দিয়ে ওই খাচ্ছে আর জুম্মা ফেলে দিচ্ছে। প্রথম ধরাতে খালি গ্যাস লাইট দিয়ে বাড়ি, পরে তিন দেখাতে রাস্তার মধ্যে ওই গোয়ার আগুন দিয়ে। এই কথা কন না ই মোত্তাকি জীবনে হবি। আর এই বিড়ি খাওয়া যদি বাদ দিতাম তাহলে বিড়ির ফ্যাক্টরি আলা কি কোটিপতি হলো নি? হ্যাঁ, আল্লাহ রসুল নিজে বলছেন যারা স্মোকিং ম্যান হবে তারা কবরে আমাকে চিনতে পারবে না। যখন বলা হবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, তখন বলবে হাই হাতালাদ্রি, চিনি না ওই নেতাকে। তখন ফেরেশতারা কবি তুই নেতাকে চিনিস না? রাস্তাতে যখন যাচ্ছিল আকাশমণি গাছের সাথে বড় বড় পোস্টাল ছিল, এক কানির তিন চার জনের মাথা, মধ্যে আছিল বড় মাথা। তুই তিন কানির ওই এক কানির তিন মাথা দেখে তুই বুঝতে পারছো এই বড় মাথা কোন গ্রুপের। তুই নেতাক তো ভালো চিনিছিল, আর আসল নেতাক তুই চিনিস নি, কথা ঠিক কিনা? আমিয়া হাসির খোরাক নয়, আল্লাহ রাসূল বলছেন।